রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়ন আপনাদের সহযোগিতা কামনা করছি।
কুমিল্লা সিটি কর্পোরেশনের ছাব্বিশ নং ওয়ার্ড জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে মতবিনিময় সভার আয়োজন করেন। শুক্রবার সন্ধ্যা সাতটায় সদর দক্ষিণের ছাব্বিশ নং ওয়ার্ডের রাজেন্দ্রপুর এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। সাবেক সেনা কর্মকর্তা হাজী সুলতান আহমেদের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন কুমিল্লা পৌরসভার সাবেক প্যানেল চেয়ারম্যান ও বিএনপির নেতা হাজী আব্দুস সালাম মাসুক, জেলা যুবদল নেতা মমিন আহমেদ রনি, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ফরিদ মিয়া, মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ইকরাম হোসেন ইকু, যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক, সাতাশ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব সদ্য কারামুক্ত আব্দুল কুদ্দুস, সদর দক্ষিণ পৌর যুবদলের সদস্য সচিব মিজানুর রহমান আজাদ, ছাব্বিশ নং ওয়ার্ড যুবদলের সভাপতি আরিফুর রহমান, যুবদল নেতা মাসুক প্রমুখ। কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বলেন, আওয়ামী লীগের সাথে কোনো আপোষ নয়। তারা গত পনেরোটি বছর বিএনপির নেতাকর্মী এবং বিএনপির সাথে যে আচরণ করেছে তা ক্ষমা পাওয়ার যোগ্য না। আপনারা কেউ যদি আওয়ামী লীগের সাথে আতাত করে চলেন তাহলে আপনারা মুনাফেক। পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্ররা প্রাণ দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি হবে। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব নির্বাচনের যে এক বছরের আলটিমেটাম দিয়েছেন সে লক্ষ্য নিয়ে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদেরকে কাজ করে যেতে হবে। আমি কোনো নির্বাচনে কারো বিরোধিতা করিনি। এই ভুল থেকে বেরিয়ে এসে ঐক্যবদ্ধভাবে কাজ করে বিএনপিকে শক্তিশালী করার আহ্বান জানান সাবেক এই মেয়র।
আমরা অনুষ্ঠান পূর্বে শুরু করে
মল্লক চৌধুরী মল্লক সাক্কু সাহেব যদি আমাদের স্যারে আমরা তারা ছাড়বেন না।
ভালোবাসতো সে দেশে থাকতো। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া
মূল নেতৃত্ব দিয়েছেন আমাদের জননেতা জনাব তারেক রহমান সাহেব। জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ।
থেকে বঞ্চিত করা হয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন করেছি। আমরা যেহেতু স্বৈরাচারের এরশাদকে ভয় করতে হবে, মনিরুল হক সাক্কুর বহিষ্কার উড্ড হওয়া
এটা তো সত্য, কিন্তু
আপনারা এতটুকু লোক, আমি এক এক সময় যাওয়ার কারণে।